খসান সব থাকি সুন্দর মানুষ কোন জায়গার? এরা কইলা কইতাম পারি না। বলে মিশ্রি মানুষ দেখলাইনি মিশরের? বলে হ্যাঁ। বলে এরা সুন্দর নানি? বলে জি হয়। তখন আমি চিন্তা করলাম জুলাইখা ইউসুফর লাগি পাগল হইসলা এমনে নাই, হজরতে জুলাইখা পাগল হইছন ইউসুফর লাগিয়া। ইউসুফ নবীরে আল্লাহ কতটুকু সৌন্দর্য দান করলাম, কত সুন্দর আসলা, মিশরের মানুষ তো সুন্দর। সেই মিশরের মধ্যে যখন বাদশাহ আজিজের দায়িত্বে আসলা, ইউসুফ নবী যখন ছিলা ছোট থাকা অবস্থায়, এই দেশের মানুষেরা কিছু সংখ্যক মানুষেরা ধারণা করছেন, খুব অবহেলা করছেন ইউসুফ নবীরে, তারা খুব বেশি অবহেলা করছেন, কইছেন আজিজ বাদশাহ রই লাগিয়ে গুলাম, তাইন কিন্তু গুলাম নাই, বাদশাহ লালন পালন করছেন, তারা বড় অবহেলা করছেন। অনেক সময় ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম রে নিয়ে হাসি ঠাট্টা করছেন, নিন্দা করছেন। কোনো কিতাবও দেখলাম তারা ইউসুফ নবীরে কইতো ফত্তাকি থুবাইয়া আনছন, ওটা পর্যন্ত তারা কইতো, অত অবহেলা করতো। এমন অবস্থা হইল কোন জায়গাত মিশরের জমিনে একবার খুব বেশি অভাবে দেখা দিল, মানুষে খাইতো খানি নাই, তখন বিক্রি কর্তা কোনো জিনিস লনেওয়ালা নাই, মানে লনেওয়ালা নাই, খেল হইত সারায় বাদে সামানগুলা বিক্রি করলা, পশুগুলা বিক্রি করলা খার কাছে, যারে অবহেলা খসলা ও ইউসুফে সারার মাল লইলা। সুবহানাল্লাহ। অবহেলা করতেন এর লাগি দুনিয়াত কোনোদিন বাইরে অমুকরে অবহেলা করি হমুকরে অবহেলা করি কোনোদিন খেও খেওরে অবহেলাত করাত যাইও না। বলে এইন তো আমার তাকি ছোট, এন ধন সম্পদ কম, এন বেশ সুন্দর নাই, ইলা কোনোদিন বাইরে মানুষে অবহেলাত করাত যাইও না। সব সময় দিলের মধ্যে রাখিও বলে আমি হইলাম গিয়া সবচাইতে নিকৃষ্ট মানের মানুষ, আমি হইলাম সবচাইতে ছোট মানুষ, আমি সবথাকি খারাপ মানুষ। এই ধারণা জীবনে নিয়েও আল্লাহ জমিনও আপনারে আমারে সম্মানী বানাইবা। আর মানুষ যাত্রে কোনোদিন অবহেলা করতে নাই, যারে অবহেলা করবা ওই ব্যক্তির উন্নত হইব, আর আমার জীবনে খালি অবনতি হইব। ইউসুফ নবীরে যারা অবহেলা করসলা, হাসি ঠাট্টা করসলা, বাদশার গুলাম হইয়া তারা ধারণা করিয়া তারা অনেক সময় হাসি ঠাট্টা করতা, তুবাইল ভুয়া থারাওয়ালা হইতা, কিন্তু ও এরা গিয়া কিন্তু জিনিসপত্র বেচিবার জায়গা নাই, খাইবার জায়গা নাই, খাওয়ার কোনো বস্তু আনতে পারডা না, আবার গিয়া ইউসুফ নবীর কাছে সারায় বিক্রি করিয়া নিয়া খানি খাইলা। সুবহানাল্লাহ। এর লাগি মানুষ যে কোনোদিন অবহেলা করতা না, মানুষে অবহেলা করার যাইবা না। খারে আল্লাহ খানো কোন পর্যায়ে না কোন সময় পৌঁছাইব, আইজ আমি অবহেলা করি আর এরারে সাধারণ মনে করি আর খাইল এরা কই গিয়ে পৌঁছিব, আমি রইমু জেলা আসিওয়ালা, বরঞ্চ আমার অবনতি হয়ে যেতে পারে, তার উন্নতি হইব। জেলা ইউসুফ নবীর বাইআইনতে হিংসা করিয়া কুয়াত ফালাই দিলা, জখিরা মালুমাত কিতাবো দেখলাম, আমাদের দেশে ভাইরে নিষ্ঠুর ভাইয়াইন আছইন, ইলা কুনু বাড়িত শোনা যায় ভাইয়ে ভাইরে দেখতো পারে না, ভাইয়ে ভাইরে বড় দুঃখ দে, বড় কষ্ট দে, ভাইলা আছইন। ভাইরে দেখউক্কা, হজরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামরে 10 ভাইয়ে নিয়া কুয়ার মধ্যে যখন ফালাইলা, কুয়াটা কতখান গভীর আছলো, কিতাবো লেখা দেখলাম 70 গজ গভীর আছলো কুয়া। ইটা কে কুদিছলো? বুলে সাদ্দাদে কুদিয়া রাখিছলো। সাদ্দাদে যখন লড়াই করলো, পানির ব্যবস্থার লাগি অউ কুয়া কুদিছলো 70 গজ। তারা কইছইন রে, অউ কুয়ার মধ্যে ইউসুফরে যুদি ফালাই দেই, ইউসুফর কুনু আর সন্ধান জীবনে পাওয়া যাইতো নায়। কুয়ার মধ্যে ফালাইতে সময় ইউসুফরে, অউ সময় শরীর থাকি কাপড় খুলা আরম্ভ করছইন, কিন্তু ভাইয়ে কান্দন আরম্ভ করছইন, "ভাইয়াইন, তুমিতাইন বুঝিয়ার আমারে আজকে কুয়ার মধ্যে ফালাই দিতরায়। ভাইয়াইন রে, বাবার কাছ থাকি খুজিয়া আনছো, চক্রান্ত করিয়া আমারে ফালাইতরায়। জানিয়া রাখিও ভাইয়াইন, আমি আল্লার জাতর কাছে খুজিয়ার, আল্লায় সাহায্য করতা। তবে ভাইয়াইন, আমারে তুমিতাইন কুয়ার মধ্যে ফালাইতে গিয়া একবারে উলঙ্গ করিও না, আমারে কমসে কম পর্দার হালতে কাপড় সঙ্গে রাখিয়া ফালাও।" ওরে দুঃখজনক ব্যাপার, নিষ্ঠুর ভাইয়াইন্তে শরীলর কাপড় রাখছইন না, হজরতে ইউসুফরে কুয়ার মধ্যে ফালাইছইন একবারে উলঙ্গ করিয়া। ফালানি মাত্র আল্লায় অর্ডার করছইন, "জিব্রাইল, তুমি জন্নত থাকি একটা পোশাক লইয়া যাও, আমার ইউসুফর গায়ের মধ্যে নিয়া তুমি কাপড় লাগাও।" সুবহানাল্লাহ। জন্নতি পোশাক আল্লায় পরিধান করাইছইন না, না? ভাইয়াইন্তে হিংসা করছলা ভাইর লাগি, হিংসা করি আগ বাড়িতে পারছইন না। সর্বশেষে যার লাগি হিংসা করছলা, তারে আল্লায় কই নিয়া পৌঁছাইছে? ইউসুফ নবীরে আল্লায় সর্বশেষে মিশরর খাদ্যমন্ত্রী আল্লায় বানাইলো, অত বড় পদো নিয়া পৌঁছাইলো। ভাইয়াইন যেলা আছলা অলা রইলা, এরলাগি কুনু কুনু জাগাত কুনু বাড়িত ভাইয়ালির মধ্যে হিংসা থাকে। ভাইরে কুনুদিন ভাইয়ালি মুখ কাটাকাটি কুনু সময় অইয়া থাকে, কিন্তু ভাইরে কুনুদিন মারাত যাইও না, ভাইরে হিংসা করিয়া অজব পথে নেওয়াত যাইও না। যেইন করবা তান জীবনে ক্ষতি অইবো, একদিন কান্দিবায়। আল্লার বন্দেগানের জন্য বিশেষ করিয়া সব থাকি সুন্দর মানুষ আমার ধারণা কইতাম পারি না, আরো সুন্দর থাকি যাইতা পারইন। বিভিন্ন রাষ্ট্রের মানুষ দেখলাম, অত সুন্দর আল্লায় দান করছইন কুন জাগাত, কুন দেশর মধ্যে, বুলে মিশরর মানুষরে দেখতে বড় সুন্দর লাগে। ওরে আল্লার বন্দেগান, সব থাকি কালো মানুষ আছলা হজরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হজরতে বিলাল গলার কণ্ঠ এত বেশি সুন্দর আছলো। হজরতে বিলালে হঠাৎ একদিন ফজর রক্তে তাইন আজান কই দিলা, হাইয়া আলাস সালার ফলার পরে, আসসালাতু খায়রুম মিনান নাওম। ই শব্দ কইন নাই দুইবার? হযরতে বিলালে যখন কইছইন, "আসসালাতু খায়রুম মিনান নাওম", আল্লাহর রসুলে শুনছইন, শোনা মাত্র রাসূলুল্লাহ এই দিন ফজরর ওয়াক্তর পরে হযরতে বিলালরে কইলা, "বিলাল, আজকে বড় ভালো লাগছে, তুমি আজানর মধ্যে একটা শব্দরে বাড়াইয়া কইছো। বিলাল রে, তুমি প্রতিদিন আজানের সময় এই শব্দটা তুমি কইতে থাকিও।" আমার নবীয়ে বড় পছন্দ করছইন, আর হযরতে বিলাল এইভাবে কইয়া গেছইন, আইজ পর্যন্ত ফজরর ওয়াক্ত কওয়া হয়, "আসসালাতু খায়রুম মিনান নাওম", ঘুম থাকি নমাজ ভালো। ইটা কইন না নি মসজিদো? আমরা কি জবাব দিতাম? শুননেওয়ালা যারা, সাদ্দাক্তা ওয়া বারারতা, জানি নি আমরা? সাদ্দাক্তা ওয়া বারারতা, কউক্কা চাইন একবার সারায়। যখন শুনবা সাদ্দাক্তা ওয়া বারারতা, সারায় ওগু কওয়া চেষ্টা করবা। যদি সজাগ থাকইন, আর ঘুমো থাকলে তো আর গেছে গি, অলা না? ঘুমো থাকলে তো গেছে গি, আর শুনলাও না। যাই হোক, আল্লাহর বন্দেগানের লাগি আজান দেওয়া সম্পর্কে আল্লাহর রসুলে ফরমাইন, আজানর মধ্যে অত সওয়াব, অত সওয়াব, অত সওয়াব। আমার উম্মতেরা যদি জানতা আজানর মধ্যে অত সওয়াব, তাহলে লটারি মারিয়া তারা আজান দিলা অনে। এর লাগি আজান দিতে সময় বাবা বখিলি করিয়ার তিব্বে নববী সেই কিতাবর মধ্যে দেখলাম, কুনু মানুষর শরীলো যদি গাঢ়ভাবে কুনু জিন্নাত, খবিস জিন্নাত লাগে, অজু করিয়া বাম কানর মধ্যে একাধারে সাতবার আজান দিবা। এইভাবে প্রতিদিন দিয়া যাউক্কা সাতবার সাতবার করিয়া, মারাত্মকভাবে কুনু জিন্নাতওয়ালা রুগী থাকলে তার জিন্নাত দূর অই যাইবো গিয়া। ই আজান দিতে সময় কানো আত দেওয়া লাগতো নায়। আজান দিতে সময় কানো আত দিতা কিলা, শাহাদত আঙ্গুল অগুন ঢুকাইতা, আমরা একগুরে গালো আত দিয়া খেছি আর বুঝাইছেন? আজান দিতে সময় শাহাদত আঙ্গুল অগুন ঢুকাইবা, ঢুকাইয়া আপনে আজান, ই লতির টান দি ধরবা না, বুঝাইছেন? এর লাগি অউ নিয়মে আজানটা দিবা। আর আজান দিতে সময় খেয়াল করবা, শুদ্ধ করি আজানটা দেওয়া অইতো। সব জাগাত আছে, খালি ছোট হে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, ছোট হে। খালি একমাত্র বড় হে অইলো গিয়া হাইয়া আলাল ফালাহ, বড় হে। বার শব্দটা বাট্টি। আমরার দেশো কিছু মানষে আজান দেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কইন না? বার শব্দটা অইলো গিয়া বাট্টি। ইলা আমি নিজে শুনছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ফু আকবার চলে, বুঝি? অউ অলা আজান দিয়ার আমরা, আজান শুদ্ধ অইতো।
আজান সব মুসলমানে দেওয়া শিখতাম। ইলা দুঃখ লাগে, আমরা মুসলমান বলিয়া দাবি করি, কুনু সময় জমাত চালু অইতো, শুরু করতে আজকে কুটুম বাড়ির তিনজন পিছনে একামত দেখো, এইন এনরে কয়, তুমি দিলাও, তুমি দিলাও, তুমি দেও, ও তা করো, একামত দেইন না, জানইন না। আর ইবা মুসলার লাগি জিকাইয়া কইবা, ইতা বউত আমরা জানি দে, মসজিদর মেসাব ফেল। মসজিদর মেসাবরে জিকাইছলাম, কুনু এমরা গুড়ি বেল হই কইতে পারছে ঠিক। কিন্তু তাইন আবার একামতও জানইন না, বুঝাইছইন নি? তাইন একামতও জানইন না, আর কইবা যে মসজিদর মেসাব থাকি বউত বেশ জানি আমি। কথা কইন না নি এক গুরু? ও, ইতা বউত আমার জানা আছে রে, ইতা মসলার লাগি ইতা আমার গেছে আইও। ইলা আমরা কই রে বাবা, ইলা কইন না জানি, ভিতরে ইতা ফখর আনইন না জানি। ইতা অইলো গিয়া বেয়াদবি মাত, ইতা কখনো করতাম না। ইলা ফখর আমরার ভিতরে আমরা আনতাম না। সব সময় মনো করতাম আমি কম জানি, আমি দুর্বল, আমি নরম। আল্লাহর বন্দেগান, হাদিস শরীফো আইছে, لا يرد الدعاء بين الأذان والإقامة। আজান আর একামতর দরমিয়ানো যে দোয়া যেটা করা হয়, সেই দোয়াটা আল্লাহর জাতে ঘুরাইয়া দেইন না। এরলাগি আজানর পরে আর একামতর মধ্যখানো সারায় দোয়া করবা। ই দোয়ার মধ্যে কয়, "وابعثه مقاما محمودا الذي وعدته।" আয় আল্লাহ, আমরার নবীরে মাকামে মাহমুদ, উচ্চ স্থান আপনে দান করিও। মসলকে আরবাব মুফতি ওয়াজিউদ্দিন রহমতুল্লাহি তাআলা আলাইহি লেখছইন দেখছি, "عسى أن يبعثك ربك مقاما محمودا।" অউ আয়াতর ব্যাখ্যাত লেখছইন, কিয়ামতর দিন আমার নবী সজিদার হালতে পড়িয়া তাইন খালি উম্মতি বলিয়া কান্দিবা। সারা মানষে কইবা, "ইয়া নফসি, ইয়া নফসি।" আল্লাহর রসুলে উম্মতর জন্য কইবা, "ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি" কই আল্লাহর রসুলে কান্দিবা। আল্লায় তখন আমার নবীরে উঠিয়া কইবা, "ইয়া মুহাম্মদ, ইরফা রাসাক, সাল তুতা ওয়াশফা তুশাফা।" ও নবী, আপনে শফাআত মাথা তুলউক্কা, আর আপনে আপনার উম্মতর জন্য শফাআত করউক্কা, আমি আল্লাহর জাতে আপনার শফাআতরে গ্রহণ করমু। যারা আজানর দোয়ার মধ্যে কইবা, নবীর লাগি দোয়া করবা মাকামে মাহমুদর জন্য, আল্লাহর রসুলে ফরমাইন, "হাল্লাত লাহু শাফাআতি।" এরার লাগি শফাআত করা আমার ওয়াজিব অইযাইবো। এর লাগি আজানর পরে আল্লাহকে ওয়াস্তে সারায় দোয়া করতাম। ই দোয়া কম বেশ আমরা জানি না নি? কোন চাই? জানি। আজানর পরে দোয়া আমরা করতাম, আমরা দোয়াটা করার চেষ্টা করতাম। বউত ফজিলতওয়ালা দোয়া। ই দোয়া আল্লাহর রসুলর হাদিস, ঘুরাইয়া আল্লায় দেইন না। সুবহানাল্লাহ। আজান দেন যারা দিবা দাইম করিয়া, কিয়ামতর দিন এরার গর্দন লাম্বা অইবো। হাদিস শরীফ আইছে, গর্দনা লাম্বা অইবো। গর্দনা লাম্বা দি মুরাদ কিতা জানইন নি? আল্লায় উচা জাগাত আপনার মাথা রাখবো, বুঝাইছো? এক ভদ্র লোক আসলা, খুব বেশি আজান দিতা।
আর আলিমে ওয়াজও কইছইন, কিয়ামতর দিন গর্দনা লাম্বা অইবো, যারা সব সময় আজান দেনেওয়ালা অইবা, আজান দেনেওয়ালার আল্লায় গর্দন লাম্বা করবো। আরেক ভদ্রলোকে কইল, "ওবা, শুনছো নি রে বা গতকালকে ওয়াজও কিতা কইছইন?" বুলে, "না।" বুলে, "যারা আজান দিবা এরার গর্দনা লাম্বা অইবো কিয়ামতর দিন। তে তুমার যুদি গর্দনা কিয়ামতর দিন লাম্বা অয়, তে যখন রুলার আটানি অইবো মুগইর, পয়লা অনু লাগবো তুমার গর্দনা।" বেটায় ডরাইয়া আজান বাদ দিলাইছে, বুঝাইছে? ই বেটায় ডরাইয়া আজান বাদ দিলাইছে। বাস্তব কইয়ার দুনিয়ার ঘটনা। ই বেটা মারা গেছে, যে বেটা ডরাইয়া বাদ দিলাইছিল আজান। মসজিদর মেসাবে কইল, "বা, তুমি আজান দেও না কি এখন?" বুলে, "না রে বা, আমারে অমুকে কইছে ওলা ওলার, কিয়ামতর দিন গর্দনা লাম্বা অইবো, পয়লা তো আমার উপরে চুপ পড়বো।" বুঝ পাইছে? মেসাবে শুনিয়া কইন, "ইতা কিতা আনলো? কে কইছে রে?" বুলে, "অমুকে।" কইলা, "রে, ওইটা কি জাতির মাত? মাতর মাঝে জাত আছে, তুমি ইখান কইয়া বেটার আজান বন্ধ করি দিলা, কত ফালা কাম, ফজিলতর কাম, হকল মাত নিয়া ঢং করইন না।" বুঝ পাইছো নি? ও মাত অখান বাদে বার অইছে, লিক আউট অইছে, বুঝ পাইছো নি মাত? তাজ্জুব, মানষে মানষরে আজান বন্ধ করি ফালাইতরা, অখন গর্দনাত বুঝির খালি বাড়িয়া নিব, লম্বা গর্দনা। এর অর্থ অইলো সম্মানী অইবা কিয়ামতর দিন উচ্চ স্থানো, এরার থাকবা মাথা উপরে দেখা যাইবো, গর্দনা উচাত দেখা যাইবো। অউ একটা অইলো অর্থ। যাই হোক, এর জন্য বিশেষ করিয়া 2 নম্বর ব্যক্তি কালো ছিলা বিলাল, 3 নম্বরে কালো ব্যক্তি ছিলা হজরতে লুকমান। লুকমান বাট্টি মানুষ আছলা, লুকমানর ঠুট মুটা আছলো, নাক এগু লম্বা আছলো, গঠন তেমন সুন্দর আছলো না, কালো মানুষ আছলা লুকমান। লুকমান হাকিম বড় আল্লার মায়ার মানুষ আছলা, এমন আল্লার একজন আবিদ আছলা বাবা, তান ছেলেরে কয়েকটা নসিহত করলা। এর মধ্যে দুই একটা নসিহত সম্পর্কে আমি আলোচনা করতে চাই। অটোমেটিক আমরার মধ্যে একটা সবক পাইলাইমু। আল্লায় লোকমান হাকিমর মাত যেখানাইন আল্লায় বড় পছন্দ করছইন, দুনিয়ার নবীর তামাম উম্মতর জন্য নসিহত স্বরূপ আল্লায় রাখি দিলা। লোকমান হাকিমে তান ছেলেরে নসিহত করলা, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার। ও বাবা, ও আমার বেটা, তুমি নামাজ কি করো? তুমি নামাজরে কায়েম করো। নামাজর আদেশ দিতাম। আমরা প্রত্যেক গার্জেন যারা আছি, প্রত্যেকে সন্তানাদি অকলরে নামাজর আদেশ দেউক্কা। আপনে গার্জেন, আপনে জিম্মাদার, আপনে কিয়ামতর দিন আটকিবা আপনে জিম্মাদার হিসাবে। আপনার ছেলেরে নামাজর জন্য আদেশ করইন, বলে, "বাবা, তুমি নমাজ পড়ো, বাবা, তুমি নমাজ পড়ো, মা গো, তুমি নমাজ পড়ো।" নামাজ যদি বাবা জীবনে পড়ইন না, নামাজ এমন একটি এবাদত, শ্রেষ্ঠতম এবাদত। এই এবাদতর দ্বারা কম সময়ে মানুষ আল্লাহর নিকটবর্তী অইতো পারে। আল্লায় কোরআনর মধ্যে ঘোষণা করইন, "ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নমাজে ফাহশা কাজ থাকিয়া, বুরাই কাজ থাকি নমাজে মানুষরে কি করে? ঘুরাইয়া রাখে, বাঁচায়। এর জন্য নমাজ যদি মানুষে পড়া আরম্ভ করে, অবশ্যই সে পবিত্রতা অর্জন করব, নামাজ পড়ব, সেই মানুষে ফাজিল ধান্দা, ফাজিল মাত মানুষে তার জীবনে কমাই লাইব। ওরে আল্লাহর বন্দেগান, প্রত্যেক গার্জেন অকলে সন্তানাদি অকলরে কি আদেশ করউক্কা? নামাজর আদেশ করউক্কা বাবা। এরলাগি নামাজর ওয়াজ আমি লম্বা করতাম না, মনো আনবা না। বাবার উপরে দায়িত্ব প্রত্যেক আওলাদরে নামাজর আদেশ করতা। ছেলে নমাজ পড়ের না, একদিন পড়ছে না, কইছইন, দুই দিন পড়ছে না, তিন দিনর দিন কইন না, "ও বাবা, বাবা রে বউ, তুমার ইতা রুজি রোজগার খাইতাম, আমার নফরত করের বা, ভাল লাগের না, তুমি নমাজ পড়ো না কেনে?" কইলে আওলাদে পড়বইন না, না কইন চাই? আমরার দেশো মানষে আওলাদ অকলরে নমাজ পড়ার কথা মনো কয় কম কইন, কি জানি বাদে আওলাদে পয়সা দেওয়া বন্ধ করিলিবো, মনো কয় ডরাইয়ার না কিতা। না, পয়সা আওলাদে দিব, দেওয়াখান দিব, নামাজি অইলে ই আওলাদ আরো ভালা অইবো, দিল নরম অইবো। আর নামাজ পড়লে মানুষর জীবন বড় সুন্দর অয়। এরলাগি যুবক ভাইয়াইন, জিন্দেগির মধ্যে একটু চিন্তা লাগাইন যেন আমরার জিন্দেগিটা আমরার যার গিয়া, যার গিয়া, কিন্তু মানুষ জীবনে, প্রত্যেক মানুষর জীবনে চান্স একবার দুইবার আয়। মানুষর জীবনে রুজি রোজগার করার, সুখ শান্তির জিন্দেগি একবার আয়। কেউ যুদি ধরিয়া রাখতো পারে, ঠিক আছে, আর রাখতো পারে না, যাইতে কি পারে, বাদে আমি অবনতিত পড়ি দিতাম পারি। জীবনে চান্স আয়, আল্লায় সবরে একবার রুজির পথ দেইন, কেউ ধরিয়া রাখতো পারে না, আউরি উড়ায়, আউরি খাইয়া উড়াইলর বাদে কয়দিন পরে আফসোস হয়। রুজি রোজগারর সময় একবার আছে না নি, হকলরউ একবার আয় না নি, কইন চাই? আয়, প্রত্যেকর একবার আয়, আল্লায় দে, সবরে দে, যাচাই করে, কিন্তু কেউ ধরিয়া রাখতা পারে না। দেখইন, প্রত্যেক ছেলে কিংবা তো মেয়ে বাবার দায়িত্বে থাকে কতদিন? ছেলে এবং মেয়ে দায়িত্বে থাকে 18 বৎসর পর্যন্ত। একজন ছেলে মসজিদ স্কুলর মধ্যে পড়াশোনা করলো, একটা মেয়ে পড়াশোনা করলো 18 বৎসর পর্যন্ত, কিবা তো 16 বৎসর পর্যন্ত। ছেলেটা পড়া বাদ দিলাইলো 16-18 বৎসর পর্যন্ত। বাবায় কুনুদিন কইছইন না, "বাবা, তুমি রুজিত যাও।" কেনে কইন না? বুলে, "আমার ছেলেটা পড়াত আছে, দেখি যান, জ্ঞান অর্জন করউক, পড়িলে মানুষর জীবনে ফায়দা অয়, আদব আখলাক চরিত্রবান অইন, শিক্ষায় মানুষের মানবতা আনে, শিক্ষায় মানুষর জীবন সুন্দর করে, শিক্ষার দরকার। বাইরা গেলে আমার ছেলেটায় ভালোভাবে চলতে পারবো, চক্ষুটা ফর্সা থাকবো।" এই ধারণা নিয়া প্রত্যেক মা এবং বাবায় জীবনে সন্তানরে পড়াইন। পড়াইন নি না? না পড়ায়। তার কারণে ও সাউন্ড বক্স আওয়াজ দিলাইছইন আপনে। আল্লাহ দে, ওগুর আওয়াজ আইতো রে বা।
আমি আস্তা কই আওয়াজ কিলা কমি গেল। আপনে থুড়া ভিতরে আইয়উক্কা ভাই, মনো কিচ্ছু আনবা না। আমরা সাউন্ড বক্সর আওয়াজ নাইলে আমরা মাততে অসুবিধা হয়। তার কারণে বিশেষ করে থুড়া সরি যাউক্কা, আনলে ইগুর ইগে কানো ডিস্টার্ব করবো, বুঝাইছেন? আপনার কানো ক্ষতি করবো। যার কারণে বিশেষ করিয়া বাবায় কুনুদিন আওলাদরে পড়ার আমলে কইন নি, "যা গি রুজি কর গি যা", কইন নি কুনুদিন? না। যেই দিন ছেলে পড়া বাদ দিলাইবা, পড়াটা বাদ দেওয়ার লগে লগে বাবায় কইবা, "তো বা তুমি বাড়িত থাকি বাইর অইয়া যাও, বাইরা যাও, রুজি রোজগারর দরকার আছে। অতদিন তুমারে আমি লালন পালন করিয়া বড় করছি, তুমারে আমি খাওয়াইছি, পড়াইছি, এখন রুজি রোজগারর সময়, বাইরা যাও।" এর অর্থ অইলো তুমি রুজি করা শিখিলাও, তুমার উপরে একবার জিম্মার দায়িত্ব। আর রুজি রোজগার শিখাইবার লাগি বাবায় বাড়িত থাকি বার করিয়া দেইন। আর কেনে কইন বুলে বাড়িত থাকি বাইরে যাওয়ার লাগি? বাইরা গেলে কোরআনো আল্লায় কইছইন, "কুল সিরু ফিল আরদ", জমিন তুমিতাইন সফর করো, জমিন ঘুরো, বহুত জিনিস তুমাতানর অভিজ্ঞতা অইবো, জ্ঞান বাড়িবো, বহুত জিনিস দেখবায়, নলেজ অইবো বেশি। এরলাগি জমিন কিছু ঘুরিলে, দেশ ঘুরিলে অভিজ্ঞতা বাড়ে, বাইরা গেলে অনেক জিনিস অভিজ্ঞতা বাড়ে। যার কারণে আমি একদিন অউ তো বাইরা গেছলাম, গতিকে দেখছি আমি দিল্লি নিউ দিল্লি স্টেশনো দেখলাম জুতা চুরির হালত, বুঝাইছি? জুতা চুরির হালত কিলা জানো নি? এক বেটা অলা বিছনা ফাড়িয়া খুব আরামে ঘুমাইছে, আর আখতা দেখি অলা 10-11 বছর বাইচ্চা জুতা এখান লইয়া দিছে দৌড়। কইলাম রে, জুতা এখান নিয়া কি কপালো মারতো রে? জুতা মানষে এখান নিলে তো দুখান নেইন না। বেটা দেখছি ওটা তার বুসকা আটাইয়া গেল গিয়া। হে আইছে আর হউ হখান লইয়া। আইয়া তো জোড় মিলাইয়া গেছে গিয়া। হে বুঝছে জুতা এখান নিলে কাম অইবো, হিখান তাইন ফালাইয়া যাইবা। বুঝাইছে? ও ইটা তারার অইলো গি ধান্দা এক গুরু। আসলে ইটা বালা নি কইন চাই? জি না। আরো দেখলাম, দিল্লিতে ভ্রমণ করলাম বিভিন্ন জায়গায়। দিল্লিত ভ্রমণ করতে দেখলাম অনেক যুবক ছেলেরা আছইন বাবা, তারা সময়রে অযথা নষ্ট করে না। আমাদের দেশে অনেক ছেলেরা রাস্তাঘাটে মোবাইল চালানি ব্যস্ত, বিভিন্ন কাজে সময়রে নষ্ট করতাম, কিন্তু দিল্লির জমিনো দেখলাম যার যারই ব্যস্ততা নিয়া যার যারই আছইন। কেউ একটা কোম্পানিত ঢুকি গেছে, 8 ঘন্টা ডিউটি, সকালবেলা 8টায় গেল, বিকাল 4টায় ঘুরি আসি আসলো বা 2টায় ঘুরি আসলো। সকালে 8টায় গেল, বিকালে 4টায় আসলো, আবার রাত্রির বেলা আরো 4 ঘন্টা ওভার ডিউটি করলো। তার ব্যস্ততায় ব্যস্ততায় যার, একটা না একটা কাজের জন্য সে জড়িত। ফাজিল মাত, ফাজিল সময় কাটাইবার জন্য তাদের সময় নাই। আর আমরার দেশর সময় যার না, খালি বাঁশবীরর তলে আর ফতর ধারো। ইলা আছে না নি কুনু জাগাত? দেখবা ইনু এক গুরু বুয়াত বাঁশবীরর তলে, ইনু কালভার্টর মাথাত এক গুরু বুয়াত, সময় যার না আমরা। ইয়া হে যুবক ভাইয়াইন, চিন্তা করইন, জীবনের লাইফ আছে, জীবনের মূল্য আছে রে ভাই। দেখউক্কা, আপনে 18 বছর থাকি 25 বছরের ভিতরে আপনার জিন্দেগিরে কাজো লাগাইন, এই সময় যুদি কাজো লাগাইতা পারইন না, আপনার জীবন বরবাদ অইবো। কুন বরবাদ দেখইন, আপনার জীবনে রুজি রোজগার করিয়া অগ্রসর অইতা পারতা নায়। এরলাগিউ 18 থাকি 25-র ভিতরে হাতের কুনু কাজ শিখইন, হাতের কাজ শিখইন, হয়তো ওয়্যারিংর কাজ শিখউক্কা, হাতের কাজ কেউ চিনাইয়া নে না, কিংবা তো কম্পিউটারের কাজ শিখইন, কিংবা তো কুনু মেকানিক্যাল কাজ শিখইন, কিংবা তো এসির কাজ শিখইন, যে কুনু একটা হাতের কাজ শিখিলাইন, 25 বছরর ভিতরে রুজি করার একটা সিস্টেম আপনে করিলাইন, আপনার জীবনে কাজ শিখিলাইছইন, তখন আপনার জীবনে কুনুদিন আর কুনু অভাবে জলদি দেখা দিত নায়। মেকানিক্স বাড়িত থাকি তালাশ করিয়া নিবা, ওয়্যারিংর মেস্তর বাড়িত থাকি নিবা। আমরার দেশো কিছু আছইন ভাইয়াইন, বেঙ্গালুর চেন্নাইত ফোর গেইটর চাকরি কররা, কররা না না? কররা। আমরা দেখিয়ার উপস্থিত কুনু উপায় নাই, ভাইয়াইন্তে 15,000, 20,000 পাইতরা, কুনু সুরত চলতাম পারিয়ার। কিন্তু ইটা আমি মনো করি উপস্থিত চলটা ইলা একদিন অইতো পারে, বেঙ্গালুর চেন্নাইর জমিনো এমন অবস্থা অইতো পারে, হঠাৎ আইন করিলাইতো পারে, মেট্রিক পাস না অইলে কুনু ফোর গেইটর চাকরি নাই, করতো পারইন না, না কইন যাইন, কিংবা তো করিলাইতো পারে। তখন আমার যারা ভাইয়াইন 7 pass, 8 pass, 9 pass, ইতা ভাইয়াইন্তে তো আর চান্স পাইতা নায়। এরলাগি বাইরে শিক্ষার যোগ্যতা থাকা দরকার আমাদের। আর অউ যেন যেগুলা চাকরি আছে হঠাৎ বন্ধ করিলাইতো পারে, সবে বাদে সারা বেকার অই যাইমু, কাজো লাগতে লাগবো। এরলাগি 25 বছরর ভিতরে সারা মেহনত করিয়া একটা কাজর দিকে অগ্রসর অউক্কা। আর বাইরে জীবনে নমাজ পড়ইন, আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করইন। আরব দেশে মক্কা নগরে দেখলাম তারা কোরআনর প্রতি বড় বেশি দিলি মায়া, কোরআনর লাগি তারার খুব বেশি মহব্বত। আল্লায় তারারে সুখ শান্তি খাওয়াইতো নি না আমরারে খাওয়াইতো? যার কারণে বিশেষ করিয়া আল্লাহকে ওয়াস্তে দয়া করি কোরআন শরীফ একটা টাইমে ভাই তিলাওয়াত করইন, প্রত্যেকর বাড়িত তিলাওয়াত করউক্কা, আর নামাজরে কায়েম করইন, নামাজ পড়ার আদত করইন। নামাজ পড়লে দেখবা আপনার জীবন আল্লায় সুন্দর করবো, রুজি রোজগারর আল্লায় রুজি রোজগার মিলাইয়া দিবো, শান্তিরময় জিন্দেগি আল্লায় দান করবো। পাঁচ ওয়াক্তর নমাজ 24টা ঘন্টার মধ্যে নফসর লাগি লড়াই করিয়া নামাজ খানাইতা পড়ে। নসিহত করলা, ইয়া বুনাইয়া আকিমিস সালাত ওয়া'মুর বিল মা'রুফ, ভালো রাস্তায় বাবা মানুষদের আদেশ করিও, যে কোনো মানষরে ভালো পথ দেখাইবার জন্য চেষ্টা যে কোনো দিন করবা বাবা, মানষরে ভালা রাস্তা দেখাইবার চেষ্টা করবা, ওদিকে যাও, ওদিকে যাও, এই লাইনে চলো, ও লাইনে চলো, তোমার জীবন সুন্দর অইবো।
এরলাগি এইভাবে আপনার আমার জীবনে এইগুলা কাজ করিয়া যাইতাম। কোরআনর নির্দেশ, ওয়া'মুরু বিল মা'রুফ, মানষরে ভালো রাস্তার দিকে জীবনে আমরা আদেশ করতাম। ওয়ানহা আনিল মুনকার, আর মানষরে খারাপ রাস্তার থাকি আমরা কি করতাম? বিরত রাখতাম। মানষরে বাধা দিতাম, খারাপ রাস্তার থাকি মানষরে বাধা আমরা দিতাম। ওয়ানহা আনিল মুনকার। এরপরে আবার জানাইলা, তাইন নসিহত করলা তান ছেলেরে, ওয়াসবির আলা মা আসাবাক। বাবারে, তুমার উপরে যুদি কুনু মুসিবত পড়ে, মুসিবত পড়লে তুমি ধৈর্য ধারণ করিও। এরলাগি বাবা, আমরার জীবনে মুসিবত আইবো, কেউরর উপরে কেস পড়বো, কেউরর কেউ মরি গেছইন বা আপনার বড় বেমার অইগেছে গিয়া, এইভাবে মুসিবত আসবো। মুসিবত আসার লগে লগে জানিয়া রাখবা, সবর করতা, সবরর ফল আছে বাবা দুনিয়ার জমিনো। আল্লার রসুলে ফরমাইন, "আস-সাবরু নিসফুল ঈমান।" সবর অইলো গিয়া ইমানের অর্ধেক অঙ্গ। এরলাগি সবর করার চেষ্টা করবা সারায়। সবর বুঝবাইছইন নি, আমরা গ্রাম্য ভাষায় এমনে কই না নি, সবর করলে রে বা খবর মিলে। আপনার ভাইয়ে আপনারে সিতম দের, জুলুম করে, সবর করইন। আপনার গ্রামর এক মানষে আপনারে সিতম দের, আপনে সবর করইন। আপনার ঘরে একজন মহিলা আছইন, মহিলারে স্বামীয়ে বড় নির্যাতন কররা, আপনে সবর করইন। ঘরে শাশুড়িয়ে যন্ত্রণা দিতরা, আপনে সবর করইন। কুনু স্বামীয়ে স্ত্রীর কারণে জমিনর মধ্যে বড় কষ্ট কররা, আপনে সবর করইন। যত বেশি সবর করবা, আল্লায় আপনার মর্যাদা জাযা দান করবো। আপনে নমাজরে পড়িয়া দোয়া করইন, "আয় আল্লাহ, আপন মার পেটর ভাইয়ে বড় আমারে কষ্ট দের, আল্লাহ তুমি আমার ভাইর হেদায়ত খান্তা নসিব করো।" নতুবা আপনে দোয়া করইন, "আল্লাহ আমার ভাইরে সমুজ দান করো", আল্লায় সমুজ দান করবা। আর যুদি আপনে বিচার দিলাইন দুঃখ কষ্ট পাইয়া, ভাইর বিচার আল্লায় দুনিয়ার জমিনো দেখাইবা। <clears throat> আপনে হাত বাড়ানির কুনু প্রয়োজন নাই। খালিক ও মালিক আল্লাহ আছইন একজন। এরলাগি মহিলার জীবনের মধ্যে যুদি কষ্ট করিয়া থাকইন স্বামীর ঘরে, তাহলে দোয়া করউক্কা আল্লার কাছে, বিচার দেখউক্কা, সব থাকি বড় বিচারর জাগা, এর থাকি সঠিক বিচারর জাগা আর পৃথিবীর জমিনে নাই। বিচার দেইন আল্লার কাছে কউক্কা, আর সবর করউক্কা বেশ করিয়া। আমরার দেশো কদু চুরি অইলে একগুরে বিচার দিলাইন, কদুর ডেটা লইয়া যাইন গি অলি আল্লার রোজাত, বুঝাইছইন? কদুর ডেটা লইয়া অলিয়ে বিচার করতাইন। এই ধরনর বদ কাম, বুরা কাম ছাড়ার চেষ্টা করউক্কা আমরার দেশো। এরে কদু নিছে গি ডেটা নিয়া সারা লতু ছড়িয়া নিয়া, ও আইছি রে বা মস্তান সাব তুমার দরবারো, তুমি বিচার কান্তা করিও। নাউজুবিল্লাহ, শিরকি গুনার লিপ্ত অইযিবা। আল্লাহকে ওয়াস্তে আপনার কদু চুরি অইছে, আল্লারে কও না। কিবা তো অলির দ্বারো গেছো গি, আল্লাহ তুমার মায়ার বন্দা অলির দ্বারো আইছি, অলির খাতিরে আমার অউ বিচার খান্তা আপনে লও, সুপারিশ ধরছি, অলি বালা মানুষ, আমার সারা কদু যেন ছিড়িয়া লইয়া গেল গিয়া।
আল্লাহ কদুর জার পর্যন্ত লইয়া গেছে, ইনু মস্তান শাহ কিতার লাগি বিচার কর্তা আছে না নিলে? তাইন বিচারর মালিক নি? তানরে হয়তো ওসিলা ধরি আল্লাহর কাছে দোয়া করউক্কা, বিচারক কে? বুলে বিচার করনেওয়ালা আল্লাহ। ইলা যুদি কেউ কইয়া থাকইন, আপনে তওবা করউক্কা। আল্লাহর বন্দেগান, এই ধরনর জিনিস থাকি আমরা বাঁচার চেষ্টা করতাম।